ফার্দার সাবমিশন কালকে রিফিউজ করুক আর পরশু রিফিউজ করুক, আপনি খুন, ধর্ষণ, মারামারি, গাঁজা বিক্রি, নারীর প্রতি অত্যাচার এগুলো না করলে রাস্তায় পুলিশ ধরবে না আপনাকে, অ্যারেস্ট হবেন না। আমার দশটা সাবজেক্টে পাশ করতে হবে। ফার্স্ট সাবজেক্ট কি, আমার দু হাজার ছয় সালের পাসপোর্টটা আছে কিনা, ওইটা সিল আছে কিনা, আমি অন্য নামে কোনো অ্যাপ্লিকেশন করেছি কিনা, আমি দুই নম্বরে কিছু করেছি কিনা। আপনি করেন নাই, আলহামদুলিল্লাহ রাইট টু ওয়ার্ক আছে। আমি শেষের দিকে নিয়ে চিন্তিত না, আমি ছয় সাত আট নয় দশ সাল নিয়ে চিন্তিত। দর্শক আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাসির ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
আমার একটা কোয়েকশন, আর আপনার একটু ধন্যবাদ দিতাম।
জি বলেন। জি বলেন।
আর আপনারে কইছিলাম না নি যে আমি একটা ফাদার সাবমিশন করছিলাম হিউম্যান রাইট আর অ্যাসাইলামর, এক বছর হয়ে গেছিল।
জি
আপনি কইলা কালকে গিয়ে করো, তুমি কামর পারমিশন লাগি লেখো।
জি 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 আমার মনে আছে।
পঁচিশ তারিখ দিছিলাম, ষোলো তারিখ আমি কামর পারমিশন পাইছি। আমার কথা করছিলাম, এটা পাইছি।
আলহামদুলিল্লাহ,
Thank you, ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনারে হায়াত দান করুক বেশ করি, আমি দোয়া করি।
জি,
ফাদার পারমিশন যেগুলো রয়েছে এগুলো তো রয়েছে। আর এখন জুলাইয়ের জুলাই মাসের সতেরো তারিখ আমার বিশ বছর হয়ে যাব। এখন ফাদার মাস পারমিশন এগুলো কেমন লেট হইব ভাই?
আপনার জুলাই মাস কি দু হাজার ছাব্বিশের?
জি জি
আচ্ছা, আর ফার্দার সাবমিশন কি দেরি হবে এটার দিকে আপনি তাকাবেন না। আপনি দু হাজার ছয় সালে এদেশে এসবিএস এক বছরের ভিসা আসছিলেন, সেই পাসপোর্টটা, ওই ওয়ার্ক পারমিটটা খুঁজেন, সেই সময় এনআই করছেন কিনা, সেই সময় এনএইচএস এর কাগজ আছে কিনা, সেই সময় ব্যাংক করেছিলেন কিনা।
জি।
দুই হাজার ছয় সাত আট নয় করে বিশ বছরের ফাইল তৈরি করেন, প্রত্যেক ফাইলে কাগজ রাখেন। এটা আপনার প্রধান দায়িত্ব। ফার্দার সাবমিশন কালকে রিফিউজ করুক আর পরশু রিফিউজ করুক, আপনি খুন, ধর্ষণ, মারামারি, গাঁজা বিক্রি, নারীর প্রতি অত্যাচার এগুলো না করলে রাস্তায় পুলিশ ধরবে না আপনাকে, অ্যারেস্ট হবেন না আপনি। সুতরাং আর দশ বারো মাস আছে, এর মধ্যে কাগজ তৈরি করেন, যেই দিন এলিজেবল হবেন অ্যাপ্লাই করবেন বিশ বছরের। ফার্দার সাবমিশন থাকুক, রিফিউজ করুক, গ্র্যান্ট করুক, অ্যাপিলে দেখ। আমি জানি আমার পরীক্ষার তারিখ কবে, আমি জানি জুলাই দু হাজার ছাব্বিশ আমার পরীক্ষার তারিখ, আমি প্রিপারেশন নিচ্ছি না। আমার দশটা সাবজেক্টে পাশ করতে হবে। ফার্স্ট সাবজেক্ট কি, আমার দু হাজার ছয় সালের পাসপোর্টটা আছে কিনা, ওইটা সিল আছে কিনা, আমি অন্য নামে কোনো অ্যাপ্লিকেশন করেছি কিনা, আমি দুই নম্বরে কিছু করেছি কিনা। আপনি করেন নাই, আলহামদুলিল্লাহ রাইট টু ওয়ার্ক আছে। আমি শেষের দিকে নিয়ে চিন্তিত না, আমি ছয় সাত আট নয় দশ সাল নিয়ে চিন্তিত। এই চার পাঁচ সালটা করেন, দশ সালের পর থেকে আপনার কাগজ থাকবে। দর্শক, চার পাঁচ বছর পর একটু আকল হয়, যারা কাগজ তৈরি করতে থাকে। সুতরাং আপনি আলহামদুলিল্লাহ আমার কথা একটা শুনেছেন, ওই কথা কিচ্ছু না। রাইট টু ওয়ার্ক থাকলেও যা, না থাকলেও তা। রাইট টু ওয়ার্ক থাকলেও আপনি কাজ করেন, না থাকলেও আপনি কাজ করেন। এখন একটু শক্ত মনে কাজ করতে পারবেন, এসে বান্ধে নিয়ে যাবে না।
এর আগে ভয় থাকতো বেঁধে নিয়ে যাবে। বিশ বছর কাজ করছেন, আপনার রাইট টু ওয়ার্ক ছিল না, বেঁধে নিয়ে যায় নাই তো। সুতরাং আমি বলছি না যে অবৈধভাবে কাজ করেন, আমি বলছি বৈধভাবে কাজ পেয়েছেন আলহামদুলিল্লাহ, এটা কিচ্ছু না। হাতের লেখা সুন্দর, পরীক্ষার এক নম্বর পাবেন, এক নম্বরে কেউ পাশ করে না। পাশ করতে হবে ছয় সালের পাসপোর্ট, ছয় সালের এসবিএস ওয়ার্ক পারমিট এক বছরের, সেই সময় এনআই, ট্যাক্স, জিপি, এনএইচএস এর কাগজ এবং ক্রমান্বয়ে বিশ বছরের যে কাগজ। আপনার জন্য এই অনুষ্ঠান দর্শক বারবার আমি বলি, আমি খুশি আপনি বেশ কয়েকবার ফোন করেছেন। ব্যথিত হব যদি কাগজ তৈরি না করেন। আমার কাছে আসার প্রয়োজন নেই, টাকা দেওয়ার প্রয়োজন নেই, কাগজ তৈরি করেন, অ্যাপ্লিকেশন করার আগে আসবেন, অ্যাপ্লিকেশন করবেন, আলহামদুলিল্লাহ।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.